করতে হবে রুলসগুলো। আর ভাই চিরুনি কি
চিরুনিটার সাথে একটা গিফট দিব আর কারণ চিরুনি আতলাতে হবে তো ওই সময় প্যাকেজের সাথে একটা চিরুনি গিফট নতুন করে আবার ভিডিওতে আনলাম।
এই প্যাকেজটা নিলে সেল করি তো চিরুনি গিফট।
যে সকল আপনারা ঘরে বসে চুলটাকে রিবন্ডিং করতে চাচ্ছেন এবং এক বছর স্থায়িত্বভাবে কন্টিনিউ করতে চাচ্ছেন তাদের
আচ্ছা আচ্ছা, মানে মাথা তো 3 দিন চুল ভিজানো যায় না, এরপরে হলো 4 দিনের দিন থেকে এগুলো মাস্ট ইউজ করতে হবে।
বিলার ইউজ করতে হবে।
আর চুলগুলা কিন্তু স্ট্রেট।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সালিম ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি বিষয় নিয়ে আজকে?
আজকে ভাই একটা আপনার এগুলো আগে থেকে আরো সেল করি তো, আপনার নতুন করে আবার ভিডিওতে আনলাম।
জি জি, আচ্ছা আচ্ছা,
যে সকল আপনারা ঘরে বসে চুলটাকে রিবন্ডিং করতে চাচ্ছেন এবং এক বছর স্থায়িত্বভাবে কন্টিনিউ করতে চাচ্ছেন তাদের জন্য আমরা একটা কম্বো প্যাকেজ নিয়ে আসছি এবং সীমিত বাজেটের মধ্যে। কারণ পার্লারে গেলে আপনার 5 থেকে 7 মিনিমাম সর্বনিম্ন 5,000 টাকা লাগে একটা, মানে নর্মাল একটা পার্লারে যদি যায়।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর এই কম্বোটা আপনার দেখা গেছে আপনার 5,000 টাকা আপনার দুইবার করতে, মানে দুইবার করতে পারবে 10,000 টাকা সেভ, 10,000 টাকা লাগবে এই কাজটা করবে এটা।
ওকে। দুই বান্ধবী মিলেও করতে পারে, ছোট বোন বড় বোন এভাবেও করতে পারে, দুজন করতে পারবে এই প্যাকেজটা নিলে।
দুই বান্ধবী মিলে হ্যাঁ হ্যাঁ দুজনে করতে পারবে আর কি এই কম্বোটা। হ্যাঁ প্যাকেজটা নিলে ইনশাল্লাহ এক বছর থাকবে ভালোভাবে, থাকতে পারলে।
তাইলে বুঝতে পারতেছেন ভিউয়ার্স, এটা কিন্তু লোকেশনের উপরে ডিপেন্ড করে। ঢাকার মেন সিটিতে যদি যান তাহলে 10,000 টাকা তো মিনিমাম লাগবে স্টার্ট করার জন্য চুল।
গ্রাম অঞ্চলে 10,000 টাকা, 10,000 টাকা লাগে, 8-10 হাজার টাকা লাগে। গ্রাম অঞ্চলে এখন 5,000 টাকা নেয়।
হ্যাঁ, গ্রামগঞ্জে 5,000 4,000 যে লোকেশনের উপরে ডিপেন্ড করে। তো আজকে হলো স্ট্রেট ক্রিমের প্যাকেজ বা রিবন্ডিং ক্রিমের প্যাকেজ, হ্যাঁ
মানে একটা চুলটাকে মানে ভালোভাবে প্রপারলি ট্রিটমেন্ট রিবন্ডিং করার পর ভালো রাখতে হলে যা যা লাগে সবই আমরা এই কম্বোর মধ্যে রাখছি ইনশাল্লাহ, প্যাকেজের মধ্যে রাখছি আর কি আমরা।
এই প্যাকেজের ভিতরে। তো ঠিক আছে, যেহেতু সামনে শীত সিজন, এখন পার্টি প্রোগ্রাম, বিভিন্ন ট্রাভেল, সব জায়গায় কিন্তু এখন সিজন।
হ্যাঁ বিভিন্ন বিয়ে শাদী, বিয়ে সিজন
তো সেক্ষেত্রে কিন্তু ফ্যাশন যারা করেন, চুলের স্টাইল করেন যারা, তাদের জন্য বেস্ট কিন্তু একটা কালেকশন Loreal ব্র্যান্ডের নাকি?
দরকার, বেস্ট একটা প্রোডাক্ট Loreal। হ্যাঁ Loreal এক্সটেনশন ব্র্যান্ডের, Loreal ব্র্যান্ডের
আজকে সবই কিন্তু Loreal ব্র্যান্ডের সকল প্রোডাক্টগুলো।
এটা হচ্ছে স্টিক্স হ্যাঁ হ্যাঁ স্টিক ব্র্যান্ডের সিরামটা আর কি, সিরাম
আচ্ছা, ও সরি, এটা শুধু ব্যতিক্রম। এখানে হলো Loreal ব্র্যান্ডের একটা হলো ক্রিম, একটা হচ্ছে লোশন, এই দুটো একসাথে একটা সেট, এই দুটো অবশ্যই একসাথেই নিতে হবে নাকি?
ক্রিম, একটা হলো সিরাম লোশন, মানে সেট আর কি। হ্যাঁ একসাথে একসাথে নিতে হবে এটা, দুটো 400 ml করে, 800 ml করে।
আচ্ছা, 400 ml করে, 400 400 800 ml এর একটা প্রোডাক্ট। আর এটা হলো স্টেক কি সিরাম, hair serum.
স্টিক সিরাম, স্টিক সিরাম, হ্যাঁ hair সিরামের কাজ হলো চুলটাকে আপনার স্মুথ রাখবে, শাইনিং রাখবে, সিল্কি রাখবে এবং চুলগুলো জট থাকবে না।
Hair সিরামের কাজটা কি?
দেখা গেছে আপনার রিবন্ডিং করলেন কারণ সিরাম ইউজ করেন না, তাদের ক্ষেত্রে কিন্তু চুলটা রুক্ষ হয়ে যায়, ড্রাই হয়ে যায় এবং চুলটা রাফ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তার জন্য অবশ্যই সিরামটা ইউজ করতে হবে।
ওকে, তো ভিউয়ার্স,
সিরামটা ইউজ করলে ইনশাল্লাহ এক বছরের মধ্যে কোনো চুল ড্যামেজ হবে না এবং স্ট্রেটটাও লং টাইম থাকবে।
ওকে, অনেকে যারা স্ট্রেট করেন বা রিবন্ডিং করেন তাদের জন্য ফরজ হলো সিরাম, hair স্পা, এটা হলো ফরজ।
মানে লাগবে এটা hair স্পা মিনিমাম 15 দিনে একবার করতে হবে।
অনেকে কি করে, মানে টাকা লাগবে, খরচ বাড়বে, খালি শুধু স্ট্রেট করে আসে, পার্লারের থেকে স্ট্রেট করে আসে বা ঘরে বসে পার্লার স্ট্রেট করেন, পরে কিন্তু আর চর্চা করেন না।
মানে খরচ ফ্যাশন করতে পরে আর এগুলা চর্চা করে না, তাহলে থাকবে কিভাবে,
কারণ স্ট্রেট করার পর, কারণ হিট মেশিন দিয়ে, স্ট্রেট মেশিন দিয়ে যখন আপনার চুলগুলো আয়রন করেন বা হিট দিয়ে বিয়া করেন, সোজা করেন বা স্ট্রেট করেন, তখন কিন্তু চুলগুলো কিন্তু রুক্ষতা দেখা দেয়, ফেটে যায়, ভেঙে যায়, অনেক প্রবলেম দেয় চুলে।
রুক্ষ হয়ে যায়, প্রবলেম দেখা দেয়।
সেই ক্ষেত্রে ওইগুলা সেভ করার জন্য এইগুলা পরবর্তীতে, মানে মাথা তো 3 দিন চুল ভিজানো যায় না, এরপরে হলো 4 দিনের দিন থেকে এগুলা মাস্ট ইউজ করতে হবে।
এই দুটা জিনিস লাগবে, বিলার ইউজ করতে হবে।
আর চুলগুলা কিন্তু স্ট্রেট করার পর আপনারা কিন্তু ব্যান করতে পারবেন না, অনেকে খোপা করে, এগুলা করতে পারবেন না, চুলে তেল দিতে পারবেন না, তেলের পরিবর্তে এই যে সিরামটা দিবেন।
সিরাম অ্যাপ্লাই
হ্যাঁ, টানা এক মাস কিন্তু এভাবে মেনটেন করতে হবে রুলসগুলো। আর ভাই চিরুনি কি
চিরুনির সাথে একটা গিফট দিব আর কি, কারণ চিরুনি আশ্রাতে হবে তো ওই সময় প্যাকেজের সাথে একটা চিরুনি গিফট।
এই প্যাকেজটা নিলে চিরুনি গিফট। তো পিয়ার্স নিয়ম মেনটেন করতে হবে।
হ্যাঁ,
অনেকে বলেন ভাই আমি তো নিলাম, বাসায় করলাম, বেশি দিন থাকে না স্টেটটা।
থাকলে না,
তা কেন থাকবে? আপনার নিয়ম মেনটেন করেন নাই, আপনি চুলে তেল দিছেন স্ট্রেট করার পর, আবার ব্যান্ড করছেন, খোপা করছেন, রাত্রে ঘুমাতে পারেন না, ব্যান্ড করে ঘুমান।
নিয়মটা মেনটেন করতে হবে। সোজা করে রাখবে চুলটা, আপনি ভ্যান করে রাখবেন, রাখা যাবে।
তো অনেক নিয়ম কানুন আছে আসলে। যারা স্টাইলিশ প্রপার, যারা ফ্যাশনেবল, যারা দেখবেন বড় বড় সেলিব্রিটি, তারা চুলের পিছনেই তো লাখ লাখ টাকা ইনভেস্ট করে, তো তাদের চুল তো সোজা থাকবেই।
লাখ লাখ টাকা খরচ করে ইনভেস্ট করে।
কারণ কি আপনার চুল সোজা থাকবে যদি অল্প টাকার যদি ইয়া করেন? এই কারণে নিয়মগুলো মেনটেন করতে হবে।
নিয়মগুলো মেনটেন করতে হবে, নিয়ম প্রসেস নিয়মগুলো করতে হবে।
মেন হলো নিয়ম, রুলস গুলো মেনটেন। এটা কত বছর থাকবে স্টেট?
এটা ইনশাল্লাহ 1 বছর থাকবে এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
1 বছর।
আর নিয়মটা কি বলে দিই আমি।
ওকে, আমরা নিয়মটা জানার পরে প্রাইসে যাব।
তো আপনার ফার্স্ট অফ অল আপনার শ্যাম্পু দিয়ে আপনার ওয়াশ করবেন, ওয়াশ করার hair ড্রাই দিয়ে চুলটা শুকাবেন, শুকানোর পর আপনার এই স্ট্রেট ক্রিমটা অ্যাপ্লাই করবেন।
ওকে, এখানে কিন্তু একটা আছে ক্রিম, একটা আছে লোশন।
একটা হচ্ছে লোশন, হ্যাঁ এই প্রথম ক্রিমটা, ঠিক আছে, চুলের গোড়া থেকে হাফ ইঞ্চি দূরত্ব রেখে অ্যাপ্লাই করবেন না, কারণ একটা মেডিসিন তো আপনার গোড়া রাখলে চুলটা আপনার ধরার সম্ভাবনা থাকে আর কি।
এটা কখন ইউজ করবেন? ক্রিমটা ইউজ করবেন চুলে গোড়ায় যেন না লাগে। আচ্ছা আচ্ছা,
অ্যাপ্লাই করার পর 30 থেকে 40 মিনিট রাখবেন, রাখার পর আপনার ওই সময় চিরুনি দিয়ে আশ্রয় রাখার পর ওয়াশ করবেন, ওয়াশ করার পর মেশিন দিয়ে ভালোভাবে হিট অ্যাকুরেট করে আপনার স্ট্রেট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে
এরপর আবার অ্যাপ্লাই করবেন এটা অ্যাপ্লাই করার পর 30 থেকে 40 মিনিট রাখার পর ওয়াশ করার পর আপনার স্ট্রেট করতে হবে, ভালো করে সুন্দর করে স্ট্রেট করতে হবে।
ওকে, হুম, ওকে
স্ট্রেট করার পর আর চুলটা আর আপনি ভিজাবেন না, ঠিক আছে, এভাবে রেখে দিবেন হালকা অবস্থায়।
ওকে
এরপর 3 দিন পর স্পা করবেন।
ওকে, 3 দিন মাথা চুল ভেজানো যাবে না, এরপরের থেকেই স্পা করবেন।
3 দিন পর স্পা করবেন, চুলের গোড়া থেকে এটাও হাফ ইঞ্চি দূরত্ব রেখে 10 মিনিট রেখে ম্যাসেজ করে ধুয়ে ফেলবেন।
ওকে ওকে
ওয়াশ করার পর আপনার মেশিন দিয়ে সুন্দর করে আবার একটু সুন্দর করে স্ট্রেট, হালকার উপর একটু স্ট্রেট করে নেবেন, স্ট্রেট করে সিরামটা অ্যাপ্লাই করবেন, ওকে,
সিরামটা কিন্তু অবশ্যই ইউজ করবেন। হ্যাঁ, ওকে, শাওয়ারের পর হালকা ভিজা ভিজা থাকতে এটা প্রতিদিন অ্যাপ্লাই করবে সিরামটা,
অ্যাপ্লাই করে বাস ওকে। এই হলো প্রসেসের নিয়ম। হ্যাঁ, শাওয়ারের পর অ্যাপ্লাই করবেন কি, এই হলো নিয়মটা। এই নিয়মভাবে ইনশাল্লাহ যদি পরিচর্যা করেন এবং 15 দিন পর পর এটা, আর সিরামটা তো একদিন পর পর দিতে পারেন, প্রতিদিন দিলে আরো বেশি ভালো, ঠিক আছে, দিলে হ্যাঁ শাওয়ারের পর প্রতিদিন দিলে ভালো, চুলটা সুন্দর থাকবে, স্মুথ এবং সিল্কি থাকবে।
প্রতিদিনই দেবেন শাওয়ারের পর। হ্যাঁ, শাওয়ারের পর প্রতিদিন দেবেন। আচ্ছা আচ্ছা, সিরাম কি অন্য ব্র্যান্ডের হয়?
বিভিন্ন ব্র্যান্ডের আছে, দেওয়া যাবে।
আচ্ছা, দেওয়া যাবে, যদি আপনার এটা পছন্দ না হয় অন্যটা দিতে পারবেন।
যদি কম্প্রোমাইজ করতে চান, Streax Matrix আছে, তার Loreal আছে, বিভিন্ন ব্র্যান্ডের সিরাম আছে,
বিভিন্ন ব্র্যান্ডের স্ট্রেট ক্রিম, স্পা সবই আছে।
আছে, সবই আছে আমাদের কাছে। জাস্ট এটা একটা কম্বো প্যাকেজ নিয়ে আসছি আমরা স্টুডেন্ট বাজেটের মধ্যে, সেজন্য আর কি আমরা আনছি।
আচ্ছা আচ্ছা, ওকে, যাদের বাজেট কম তাদের জন্য আর কি প্যাকেজটা
ইনশাল্লাহ এভাবে যদি ইউজ করেন ইনশাল্লাহ 1 বছর থাকবে, 100% ইনশাল্লাহ থাকবে।
1 বছর মিনিমাম স্টেটটা থাকবে। রুলস গুলো মেনটেন করতে হবে, যে নিয়মগুলো আমরা বললাম ভিউয়ার্স, চুলে খোপা করতে পারবে না, চুলে তেল দিতে পারবে না টানা 1 মাস কিন্তু।
মেনটেন করতে হবে,
তো এগুলো একটু মেনটেন করতে হবে। তেলের পরিবর্তে সিরাম সবসময় ইউজ করবেন।
সিরামটা অ্যাপ্লাই করতে হবে।
আর স্পা কতদিন পর পরই করবে?
এটা 15 দিনে একবার পর পর বা সপ্তাহে একবার করতে পারেন, মানে 15 দিনে একবার মাস্ট বি করতে হবে আর কি।
15 দিন পর পর একবার, বা সপ্তাহে একবার করতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর প্রথম তো স্টেটে 3 দিন পরে তো এটা একবার করতেই হবে, তারপরে যে হয়তো 7 দিন পর বা 10 দিন পর একবার একবার করে পাবেন।
এক সপ্তাহে যদি করেন আর বেশি ভালো আর কি। 3 দিন পর থেকে এটা তো নিয়মিত বললাম, 10 দিন পর পর করবেন আর কি, বা মাসে 3 বার করলেন সমস্যা নেই ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে,
তো আমার ঠিকানাটা মনে বলা হয় নাই, ঠিক আছে।
আচ্ছা,
তো আমার নাম হলো মোহাম্মদ সেলিম, আমার শপের নাম হলো SL beauty shop, Dhaka Demra staff quarter, Haji Gafur square market, তৃতীয় তলা, দোকান নম্বর 315। ডেমরা আশেপাশে যারা আছেন আমার শপে আসতে পারবেন, আর ঢাকার বাইরে আমরা অনলাইন সিস্টেম আছে ইনশাল্লাহ, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো। প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখবেন, এরপর টাকা দিবেন, খালি জাস্ট ডেলিভারি চার্জটা আমরা আগে নিয়ে নেব।
ওকে,
ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
তো ঠিক আছে, এভাবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। আচ্ছা, সাথে তো একটা চিরুনি গিফট আছে। হ্যাঁ, চিরুনি তো লাগবে, এগুলো স্ট্রেট করার সময় চুল টানার জন্য বা নর্মালি চুল আঁচড়ানোর সময় লাগবে।
চিরুনি গিফট আছে এটার মধ্যে, হ্যাঁ এটা লাগে, আশ্রয় তো হয়, এটা লাগবে, এই জন্য এটা আমরা গিফট দিয়ে দিচ্ছি আর কি আমরা, ঠিক আছে।
আচ্ছা, তো আমরা একটু প্রাইজে যাই।
হ্যাঁ প্রাইস আছে, এটা আমার রেগুলার প্রাইস 1650 টাকা আগের ভিডিওতে ছিল, এখন 1650 টাকা, 1650 টাকা।
এই সেটটা 1650, অন্য জায়গায় কিরকম প্রাইস এটা?
হ্যাঁ এটা অনেক 1800 টাকা বিক্রি করে, যা যেভাবে বিক্রি করে, কেউ কম প্রফিট করে, কেউ বেশি প্রফিট করে।
হ্যাঁ হ্যাঁ, এক এক জায়গায় এক এক ভাবে, তবে 1600-র নিচে মনে কেউ বিক্রি করবে না।
16 থেকে 16 এমন বেচে না, 1600 এমনই বেচে, 1600 সামথিং এদিক সেদিক।
আচ্ছা আচ্ছা, তারপর 650 টাকা হলো সিরামটা, সিরামটা তো ইন্ডিয়ান না, আর এগুলো তো চাইনিজ।
আর 650 টাকা সিরামটা, হ্যাঁ সিরাম, হ্যাঁ ইন্ডিয়ানটা এটা, হ্যাঁ চাইনিজ প্রোডাক্ট, এটা হলো চাইনিজ প্রোডাক্ট।
আর Loreal স্পা, এটার ভিতরে তো ডুপ্লিকেট হয়।
হ্যাঁ হ্যাঁ এটা অরিজিনালটা, একদম ক্লিয়ারটা দেখছেন, এটা অরিজিনাল।
ওকে, দেখেন একদম লাইট কালার যেটা, এটা অরিজিনাল, যেটা একটু ডিপ কালার থাকবে ওটা কিন্তু ডুপ্লিকেট।
এটা ভালো না। 750 টাকা হলো,
700, এটা
1650 হলো এটা, এটা হলো 650, 750 হলো সিরামটা,
সিরাম, স্পাটা হলো 750, এটা হলো 500 ml এর।
স্পাট হলো 750 টাকা। হ্যাঁ হ্যাঁ 500 ml এর একটা প্রোডাক্ট।
দেখে নেবেন ভিউয়ার্স, বারবার বলতেছি এটার ভিতরে কিন্তু ডুপ্লিকেট হয়।
হুম হুম
হ্যাঁ, এটা যেটা বেশি ডিপ কালার ওটা কিন্তু ডুপ্লিকেট, আর যেটা লাইট কালার হালকা এবং প্যাকেজিং সুন্দর থাকবে ওটা হলো অরিজিনালটা পাবেন।
ডুপ্লিকেট, এটা লাইট কালারটা একটু সুন্দর থাকে, ভালো থাকে, সেটাই ভালো।
আর এখানে এক্সপায়ার ডেট দেওয়া আছে 27 সাল পর্যন্ত।
দেওয়া আছে, ঠিক আছে। এর প্রাইস আছে 3050 টাকা, ঠিক আছে, 50 টাকা।
ওকে, তার টোটাল কত আছে? 3050 টাকা। আর কি ডিসকাউন্ট হবে?
হ্যাঁ ডিসকাউন্ট তো অবশ্যই দেবো, বললাম ওই তো। এটা আমরা অনলি রাখতেছি, আমরা 2700 টাকা করতেছি কম্বোটা।
আচ্ছা আচ্ছা, 2700 টাকা।
হ্যাঁ হ্যাঁ
কত টাকা তাহলে ডিসকাউন্ট? প্রায় 330 টাকা, 350 টাকা ডিসকাউন্ট।
330, 350 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। হ্যাঁ 2700 টাকার মধ্যে এই কম্বোটা ইনশাল্লাহ।
ওকে, সাথে আবার একটা গিফটও আছে।
সাথে একটা এই একটা চিরুনি
বিশাল কিন্তু অফার, একদম স্টুডেন্ট বাজেটের ভিতরে 2700 টাকা।
2700 টাকা রাখবো রাউন্ড ফিগার।
ওকে, 2700 টাকার ভিতরে একদম স্টুডেন্ট বাজেট। এই প্যাকেজটা যারা ওই যে পার্লারে যান, শুধু খালি স্ট্রেট করে আপনার পাঠিয়ে দিবে।
স্টেট করে দিবে, 5000 টাকা নিয়ে নেবে, আর কিছু না। এই সিরাম পাবেন না, স্পা পাবেন না, সেটা পাবেন না।
তারপর যে টেক কেয়ার করতে হয় চুলের, এটা কিন্তু আর পাবে না পার্লারে। সেটার ক্ষেত্রে কিন্তু আবার পার্লারে গেলে আবার আলাদা চার্জ নেবে।
500 টাকা করে না, একবার স্পা করে একবারই।
তাই বুঝতেছেন, এই জন্য আপনারা একদম ফুল প্যাকেজটা পেয়ে যাচ্ছেন,
আর এটা মিনিমাম 6 মাস চলে যায়, 5-6 মাস চলে যায় ভালোভাবে করলে।
ফুল প্যাকেজটা এই ভিডিওতে পেয়ে যাচ্ছেন। তো ঠিক আছে ভিউয়ার্স, এরপর আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডেটা জেনে নেবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।